গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my new vlogs. আজ খুব সকাল সকাল উঠেছি। দেখো ফুলগুলো দেখলেই বুঝতে পারবে এখনও পুরোপুরি ফুটে ওঠেনি। ওই যে দূরে ফুলটা দেখো, পুরোপুরি এখনও ফোটেনি, সবে ফুটছে। তো আজকে সকাল সকাল উঠেছি, তার একটা কারণ আছে। আজ তোমাদের দাদার জন্মদিন, তো ওই জন্য ভেবেছি যে একটু কিছু রান্না বান্না করবো ওর জন্য। দেখো বাড়িটা কি সুন্দর লাগছে, চারিদিকে ফুল ফুটেছে, এখনও ফুলগুলো তোলা হয়নি। তো চলো হাতের কাজগুলো একে একে সেরে ফেলি, নিয়েই তারপর এক এক করে রান্নার জোগাড় করব। অনেক কিছুই করবো ভেবেছি, ডাল, পাঁচ রকম ভাজা, মাছ, মাংস, চাটনি, অনেক কিছুই করবো, ইচ্ছা আছে। তো চলো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। হাতের কাজগুলো সব সেরে নিই, তারপর স্নান করব, জোগাড় করব, অনেকটাই কাজ আছে। আর তোমাদের দাদা কিন্তু জানে না এই ব্যাপারটা, এটা ওকে আমি সারপ্রাইজ দেবো। আর ও কিন্তু সারপ্রাইজটা পেয়ে খুব খুশি হয়েছিল, ও খুব আনন্দ পেয়েছিল, আমাকে পরে বলেছিল। তো চলো করে ফেলি সব। তো চলো সব কাজ সেরে চলে এসেছি এবার রান্নার জোগাড়ে বসেছি। সব সবজিগুলো আগে কেটে নেব, তারপর রান্না করতে যাব। আসলে হাতের কাছে সব জোগাড় থাকলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তো ওই জন্য ভেবেছি যে আগে সব কেটে নেব, নিয়ে তারপর রান্না করতে যাব। আগে পাঁচ রকম ভাজা সবজিগুলো কেটে নিচ্ছি, বেগুন, পটল, উচ্ছে, ঢ্যাঁড়স, আলু এগুলো কেটে নিচ্ছি। তারপর সবার জন্য যে আলু ভাজা হবে সেটা কাটবো। তারপর একে একে যা সবজিগুলো লাগবে সেগুলো কেটে নিয়ে একেবারে রেডি করে তারপর রান্নার কাছে যাব। আর এখানে এসেছে অন্বেষা, ওর আজকে এক্সাম ছিল, তো ও এক্সাম দিয়ে চলেও এসেছে। এসেই আগে ফার্স্টে আমার কাছে এসেছে, এসে বলছে যে মা তুমি কী করছো? ও আমার কাছে বসে গেছে দেখতে যে আমি কি করছি, আর আমি তো ভিডিও করছিলাম, ওই জন্য আমার কাছে বসে দেখছিল। তো চলো এবার সব আমার কাটা হয়ে গেছে। এখানে দেখো পাঁচ রকম সবজি সব কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে সবার জন্য যে আলু হবে সেই আলু ভাজাটা এখানে কাটা হয়ে গেছে। এখানে টমেটো কেটেছি, একটু চাটনি করবো বলে। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই। এই যে কড়াতে ফার্স্টে বেগুনটা ভেজে নিচ্ছি, উচ্ছেটা সবার লাস্টে ভাজবো, কারণ উচ্ছের পর বাকি যাই ভাজবো সবই তেতো হয়ে যাবে। আর এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভেটকি মাছ এনেছিল, ফ্রিজে রাখা ছিল। আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে, যেটা সবার জন্য সেই আলু ভাজাটা হয়ে গেছে, এটা তুলে রেখে দেবো। এবার দিয়েছি পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, এবার পটল ভাজা দিয়েছি, পটলটা ভাজা হয়ে গেলে এবার দিয়েছি ঢ্যাঁড়স ভাজা। যেহেতু অল্প অল্প করে করছি সবই, তো পাঁচ রকম ভাজা যেখানে সব রেডি হয়ে গেছে।
আর এখানে বসিয়েছি মাছের ঝাল। আসলে ইচ্ছা ছিল বিরিয়ানি করব, কিন্তু তোমাদের দাদা আবার বিরিয়ানিটা অত পছন্দ করে না। ও ভাত, ডাল, মাংস এইসব খেতেই বেশি পছন্দ করে, যার জন্য আমি এত রকম করছি। নাহলে বিরিয়ানি করলে তো খুব সহজেই হয়ে যেত আর খুব তাড়াতাড়িও হয়ে যেত। তো যাই হোক, যে ওর জন্মদিন যখন, তখন ওর যেটা পছন্দ সেটা তো করবোই। তো এই যে মাছের ঝালটা হচ্ছে এখানে। মাছের ঝালের জন্য আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তারপর তেলে হালকা কালো জিরে ফোড়ন দিয়ে মিক্সির পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে এবার নুন, যা যা রেগুলার মশলা দিই, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হালকা চিনি, সমস্ত সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর যেটুকু আমার জল লাগবে সেটুকু দিয়ে দেব, দিলেই আমার হয়ে যাবে। এবার ঝোলটা ফুটে উঠলে তারপর মাছটা দেবো। আসলে ভেটকি মাছ তো, মাছটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়, ওই জন্য খুব সাবধানে রান্না করতে হবে। মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, মাছটা দিয়ে একটু ফুটলেই নামিয়ে নিতে হবে ওই জন্য। এই যে আমি জল দিয়ে দিয়েছি, এই যে এখানে মাছগুলো ভেজে রেখেছি। ঝোলটা ফুটে উঠলেই আমি এক এক করে মাছটা দিয়ে নেব। তো চলো, এই যে মাছগুলো এখানে ভালো করে দেখে নিলাম। মাছগুলো খুব ভেঙে যাচ্ছিলো, নরম মাছ তো। আর এই যে আমার এখানে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। আসলে ভিডিওগুলো খুব ভালো করে নিতে পারিনি, কারণ একা হাতে সমস্ত সব কাজ করছিলাম, তো মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম ভিডিও করার কথা। তো চলো, আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। এর মাঝখানে আমি গিয়ে আমার মেয়েকে খাইয়েও এসেছি। আর এখানে চাটনি হচ্ছে, দেখো চাটনিটাও আমার হয়ে গেছে করা। এক এক করে সব করে নিচ্ছি, বেলা হয়ে। আর এখানে হচ্ছে শাক ভাজা। জন্মদিনে তো শাক ভাজাটা লাগে, কিন্তু শাক ভাজাটা আমি করছি না, আমার জা করছে। আর পাশে এখানে হচ্ছে মাংস। মাংসটা এই যে এখানে মেখে নিয়েছি, এখানে আজকে চিকেন এনেছে। মাংসটাকে আগে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি সব মশলা দিয়ে, যা যা লাগে সব দিয়ে। আর আলুটা এখানে ভেজে রেখে দিয়েছি। আর এখানে আগে পেঁয়াজটা কষছি, পেঁয়াজটা কষা হয়ে গেলে তারপর ডিরেক্ট মাংসটা দিয়ে দেবো। এই যে মাংসটা এখানে কষা হচ্ছে দেখো। মাংসটাকে আমি আগে থেকে সমস্ত সব মশলা দিয়ে মেখে রেখে দিই, তাহলে মাংসটা নরম হয় আর ওর ভেতরে মশলাগুলো খুব সুন্দর ঢুকে যায়। তো চলো, মাংসটা এই যে কষা হচ্ছে এখানে। আর এই যে এখানে ওকে সাজিয়ে খেতে দিয়েছি, দেখো কেমন লাগছে তোমরা জানিও। আর এটা সন্ধেবেলা বাড়িতেই ছোট্ট করে একটু সেলিব্রেশন করছিলাম। এই কেকটাও এনেছি আমি, ওকে সারপ্রাইজ দিয়েছি। ও তো খুব অবাক হয়ে গেছে আর ও খুব খুশিও হয়েছে এইসব সারপ্রাইজের জন্য। তো চলো একটু কেকটা কেটে নিই।
তো এখানেই টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
হ্যাপি না, মোমবাতি লাগবে না, মোমবাতি লাগবে। কালকে জন্মদিন হয়ে গেছে তো আজ। মাম্মা তুমি হাত তুলে দাও।
হ্যাপি বার্থডে টু জেঠু, হাত দাও, জেঠু হাত দাও। You due.
Happy birthday জেঠু, ভালো থাক, সুখে থাক। একটুখানি খাই বাবা, আমি সব খেয়েছি।
অন্বেষা দাও,
টাকা দিলে আমার কি হবে? এই নে না।
দাও অন্বেষা, ওটা পুরোটা দিয়ে দাও অন্বেষাকে।
খা, এটা ভালো কেক, খা।
একটু খুলে নাও।